প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা আজ সমাজসেবায়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আলমডাঙ্গা উপজেলায় যথাযথ মর্যাদায় পালিত হয়েছে জাতীয় সমাজসেবা দিবস 2026। দিবসটি উপলক্ষে শনিবার সকালে আলমডাঙ্গা উপজেলা সমাজসেবা কার্যালয়ে উদ্যোগে একটি বর্ণাঢ্য র‌্যালি অনুষ্ঠিত হয়। র‍্যালিটি উপজেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। র‍্যালি শেষে উপজেলা প্রশাসকের কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন আলমডাঙ্গা উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলমডাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার পান্না আক্তার। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জিয়াউল হক। এছাড়াও বিভিন্ন সমাজসেবক, এনজিও কর্মকর্তা, সরকারি দপ্তরের প্রতিনিধিবৃন্দ ও সমাজসেবা কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। স্বাগত বক্তব্যে অনুষ্ঠানের সভাপতি মোহাম্মদ সাজ্জাদ হোসেন আলমডাঙ্গা সমাজসেবা অফিস কর্তৃক কর্মকাণ্ডের বিভিন্ন চিত্র সকলের মাঝে তুলে ধরেন। সেখানে তিনি উল্লেখ করেন, বর্তমানে তারা জনসেবার জন্য বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ প্রায় 17টি কার্যক্রমের মাধ্যমে 39,358 জনকে সেবা প্রদান করে যাচ্ছে। সুবিধা নেওয়ার জন্য আরও 12,000 জন আবেদন করে রেখেছেন, যা পরবর্তীতে বাজেট আসলে সেবা প্রদান করার আশ্বাস দেন। অন্যান্য বক্তারা তাদের বক্তব্যে বলেন, সমাজসেবার মাধ্যমে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন সম্ভব। আধুনিক প্রযুক্তির ব্যবহার ও মানবিক মূল্যবোধের সমন্বয়ে একটি বৈষম্যহীন ও কল্যাণমুখী সমাজ গঠনে সমাজসেবা বিভাগের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা সমাজসেবামূলক কার্যক্রমে সকলের সম্মিলিত অংশগ্রহণের আহ্বান জানান। Mir Rokonuzzaman, news desk, SF TV.